কারণ আমি ভীষণ এক্সাইটেড, মানে আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা আমার কাছে প্রকাশ করা সম্ভব না। এইটা আমার কাছে কি সেটা তোমরা নিজেরা দেখেই বুঝে যাবে। ও সব সময় এইভাবে ওর গায়ে মাথা রেখেই ঘুমায়। Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আর এই দেখো কে এটা, কি করতে যাচ্ছ তুমি এখন? ভাই ওটা এখন ব্রাশ করতে যাচ্ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখনো পড়ছে, দেখ স্নোফলের মতো ঝিরি ঝিরি করে পড়ছে, এখনো বৃষ্টি হচ্ছিল এতক্ষণ। ওই জন্য এরাও আর কি এই যে ভিতরে এলো, নাহলে এদের দেখা আর কি এখন সহজে পাওয়া যায় না, বেশিরভাগ সময় বাইরেই থাকে। সকালে তো সমস্ত কাজবাজ কমপ্লিট, শুধু এবারে টিফিনটা বানাতে হবে। তবে মা দোকান যাবে তারপরে। এই বৃষ্টি পড়ছিল বলে মা আর কি যেতে পারিনি। আমি আগের থেকে এখন ঠিক আছে, তবে পুরোপুরি এখনও ঠিক হয়নি, আমার ভয়েসটাও এখনও পুরোপুরি ঠিক হয়নি, গা হাত পা ব্যথাও রয়েছে। তবে হ্যাঁ, আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তো সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর যদি খুব খুব ভালো লাগে তাহলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি পুরো ব্লগটাই তোমাদের খুব ভালো লাগবে। মা দোকান করে আনুক, তারপরে আর কি চাটা বসাবো, ওদেরকেও খেতে দেবো। ভাই গেছিল পরোটা নিয়ে আসতে, পেটাই পরোটা নিয়ে এসেছে। ভাই নিয়ে এসছে পেটাই পরোটা, তুই খাবি না তো এখন?
বেড়েছে বেড়েছে।
কে ওর একদম নিয়ম, ও এনে রাখবে আর এসে আমাকে বলবে বেটে দে। মা দোকানে গেছে, ওর টিফিনটা ওকে দিয়ে দিই, তারপর মা দোকান থেকে আসলে এই যে ঘন্টু ফন্টু এদেরকে খেতে দিতে হবে, তারপর চা বসাবো। সর, পেটাই পরোটা ওকে ঢেলে দিই, আর সাথে তো যেমন আলু মটরের তরকারি থাকে, এই যে পেটাই পরোটা আর আলু মটরের তরকারি, যেই তরকারিটা আমার একদম পছন্দ হয় না। এনে তোর ভালো লাগে এই তরকারিটা খেতে? সত্যি বলতো আমার একদম টেস্ট ভালো লাগে না। আমি আর মা চা খেয়ে নিয়েছি, এখন রান্নার জোগাড় করবো। সানডে মাংস হবে। এই যে কি চাই তোমার? মাংস হবে তো এখন আদা রসুন পেঁয়াজ সব ছাড়াচ্ছি। রসুনটা কোয়া থেকে বার করতে পারছি না।
এতটাই আর কি আমি এখন স্ট্রং। রসুনগুলো একটা সাইড থেকে একটা ছাড়াতে মনে হচ্ছে কি শক্ত। শুধুই মাংস আর ভাত, আর কিচ্ছু না। আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে নিই, তারপর আলু কাটতে হবে, মা ভাত বসাবে, তারপরে আমি মাংস রান্না করব। মাংস রান্নার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে নিয়েছি, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, আদা আর রসুন। আজকে আর শিলে বাটার মতো আমার শরীরে জোর নেই, আমি কি করেছি গ্রেট করে আর সুন্দর করে এই ছুরি দিয়ে আমি পারি এরকম এরকম করে আর কি বাটার মতো করে নিয়েছি, একদম মিহি বেটে নিয়েছি। তো সমস্তটা রেডি হয়ে গেছে, মাংসটা এখন বসিয়ে দিই। আলুটা আগে ভেজে নেব, আর মা তো ভাত বসিয়ে দিয়েছে, ভাত সবে ফুটলো, আর আমি এখন আলুটা ভাজা শুরু করব। আলুগুলো ভেজে তুলে নেব, নিয়ে তারপরে মাংসটা করব। রান্না করে আর স্নানটা করে এলাম। তবে আজকে মাংস রান্নাটা শুরু তো আমি করেছিলাম, তবে আমি শেষ করিনি। মাঝপথে বাবা এসে বলছে আমি করব, হ্যাঁ করো, করতে ইচ্ছা হয়েছে এখন করো। তো বাবাই আর কি বাকিটা করলো, আমি এই স্নান করে এলাম। আর আজকে ভাই আমার আগে স্নান করেছে। কোন দিকে সূর্য উঠেছে, ও সূর্য তো আজকে ওঠেনি, মেঘলা ওয়েদার, বারবার আর কি খেপে খেপে বৃষ্টি হচ্ছে। মানে এই রোদ্দুর, এই এক পশলা বৃষ্টি হলো এক মিনিটের জন্য।
এক মিনিটের জন্য হয়তো বৃষ্টি হলো, আবার আর কি এরকম ওয়েদারটা একদম অদ্ভুত ওয়েদার। স্নান তো হয়ে গেছে, এবারে খেয়ে নেবো। আমি তো প্রায় এক সপ্তাহ হলো দুপুরবেলা কোনো তরকারি দিয়ে ভাত খেতে পারছি না। আমি সেই সোমবার দিন ওই তপর মাসির জন্মদিনের দিন রাতে পাঠিয়েছিল আমড়ার টক, ওই দিয়েই তো সোমবার দুপুরে ভাত খেয়েছি। তারপরে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি শুধুমাত্র ঘি আর শুধু ডিম সিদ্ধ, ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি, কোনো তরকারিপত্র ছাড়া। মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি ঘি দিয়ে ভাত খেয়েছি, শুক্র, শনি কালকে পর্যন্ত ডিম, শুক্রবার দিন ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, কালকে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি। মানে সেই সোমবারের পর থেকে আমি এখনও পর্যন্ত কোনো তরকারি খাইনি দুপুরে, খেতে পারছি না আর কি। এই আজকে হয়তো একটু মাংস দিয়ে ভাত খাবো। খাবার চলে এসেছে আজকে আমাদের সানডের একদম একটা পদের খাবার, মাংস ভাত, এই যে লাল লাল চিকেনের ঝোল আর ভাত, যেটা আজকে বাবা রান্না করেছে অর্ধেকটা, আর অর্ধেকটা আমি রান্না করেছি।
আমি ওপরে যাবো না, সব দরজা বন্ধ করে দিয়েছি। গিয়ে নে, আমি খাচ্ছি, খেয়ে বেরিয়ে যাবো, এসে নিয়ে নেবো।
তো ভাইয়ের বারবার ফোন আসছে, ওর ভাতটাকে মাখিয়ে দিই, কারণ না মাখালেও তো আসবে না, ও খেয়েই আবার আর কি বেরাবে। তো ওরটাকে মাখিয়ে দিই। মা চলে এসো, ভাইয়েরটা মাখিয়ে দিই। চলো এই মাখা হয়ে গেছে, মাখিয়ে দিলাম। মায়েরটাও দিই, সবারটা মাখিয়ে দিই, তারপরে আমি নিজে খাবো। তোমারটাও মাখিয়ে দিলাম মা। সবার মাখিয়ে দিই তো সবাইকে, সবাই তখন পটপট করে খেয়ে নেয়, তখন যারা লেটে খায় তাদেরও তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় এই মাখিয়ে দেওয়ার জন্য। তো মায়েরটাও মাখিয়ে দিলাম, সবাইকে মাখিয়ে দিয়েছি, এবার আমিও মাখিয়ে খেয়ে নিই। লেবু ছিল একটা, ওই লেবুটাই মাকে বললাম কেটে নাও, যদি লাগে খাবে, কারণ মুখে তো খুব একটা ভালো লাগছে না সব কিছু। আমি তো সেই লেবু কিনে নিয়ে এসেছি, লেবুর জল একদিনই খেয়েছি, তারপর আর লেবুর জল খাওয়ার মতো অবস্থায় ছিলাম না। ওই একটাই লাস্ট লেবু ছিল, ওই লেবুটাই
ঠিক আছে। হুম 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 হুম।
খাচ্ছি। আর উপর থেকে মাথায় হাত দিয়ে দিয়ে ডাকছে, ভাইকে ওখান থেকে ডেকে এলো, এখানে বসে বসে এরকম করে। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেতে দেবো। ডাকছে কেমন করে দেখছো তো, হাত দিয়ে দিয়ে। খেতে দিলাম ঘন্টু ফন্টুকে। আর এই যে জামাই রয়েছে, জামাইকেও দিয়ে দিই।
ওখানে দিলেই আর কি ওদের সাথে ঝামেলা শুরু করে দেবে, ওই জন্য ওকে আলাদা করেই দিতে হয়। বাইরেটা একদম অন্ধকার হয়ে রয়েছে। এবারে ফ্রেশ হব, পাখিদের জলগুলো চেঞ্জ করব, তারপরে আর কি রেস্ট নেব। হুম
তোকে দিয়েছি, তোকে দিয়েছি।
ভাই দোকান থেকে চিপস এনে দিল, আর তুই কি নিয়েছিস? তুই কি নিয়েছিস? চানাচুর। ভাই চানাচুর নিয়েছে, আমার জন্য চিপস এনে দিয়েছে, আবার আমার থেকে আবার ভাগ বসিয়ে খেয়েও নিয়েছে।
ভালো খেতে।
হুম, ঝাল ঝাল। এটা প্রথমবার খেলাম এই ফ্লেভারটা, রেড অ্যালার্ট। হুম, ভালো হয়েছে।
আমি এবার চা খাই।
চা করবে?
রংটা কই?
করো, চা করো।
দুধ নেই, রংটা খাই।
ততক্ষণ চিপস খাই, মা চা করুক। কেমন ভাবে ঘুমাচ্ছে দেখবে, দেখো তাহলে। এই যে কেমন করে দুজনে ঘুমাচ্ছে শুধু দেখো, ঘন্টু আর ফন্টু এইভাবে ঘুমাচ্ছে। ও সব সময় এইভাবে ওর গায়ে মাথা রেখেই ঘুমায়। ফন্টু সবসময় ঘন্টুর গায়ে মাথা দেবে ঘুমাবে, তাই তো মা?
হ্যাঁ, চেনা
<laughs>
সবসময়।
মা চা করে নিয়ে এলো। আজকে হচ্ছে লিকার চা, আমরা বলি র চা, তাই তো মা?
হুম,
আমি তো বিস্কুট ছাড়া চা খেতেই পারি না। যারা যারা চা খেতে ভালোবাসে, চায়ের নেশা আছে বলা যায়, তারা কি সুন্দর শুধু শুধু চা খায়। আমি বিস্কুট ছাড়া একদমই চা খেতে পারি না, শুধু চা একদমই আমার পক্ষে খাওয়া সম্ভব না। মাও চা খাচ্ছে এদিকে, এই যে এই যে এই যে।
মুখে কিছু ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না, না ভাত খেতে ভালো লাগছে না, জল খেতে ভালো লাগছে না,
আমরা আগের রবিবার তরকারি খেয়েছি, আর এই রবিবার তরকারি খেলাম, নাহলে শুকনো শুকনোই ভাত খাচ্ছিলাম কোনো রকমে। আমরা রাতের বেলা একটু চাউমিন আনা হচ্ছে, রোল আনা হচ্ছে, এইভাবে কোনো রকম খাচ্ছি, মুড়ি মাখে মেখে খাচ্ছি, কিন্তু কিছু খেতে পাচ্ছি না, কিন্তু কিছু খেতে পাচ্ছি না।
কিচ্ছু খেতেই ইচ্ছা করছে না। ভাত ভাতের মতো পড়ে আছে, করছি রান্না, হাফ হাফ ভাত পড়ে আছে, খাওয়ার মতো নেই। আজকেও ভাত পড়েই রয়েছে, আজকেও ভাত খাবো।
হ্যাঁ, এই কটা এই কটা ভাত খেয়েছি, মাও এই কটা ভাত খেয়েছে, আর আমি তো এমনিতেই কম খাই, তার থেকেও কম খাচ্ছি। আর কি বলবো, এখনো শপিং যেতে পারলাম না, শপিং যাবো যাবো করে যেতে হবে, তবুও যেতে পারছি না। ওয়েদারটাও ভালো না, শরীরটাও ভালো হচ্ছে না। সারাদিন আজকে বৃষ্টি, কালকে তব নিয়ে যাবে বলেছে, এবার দেখা যাক। আমার শরীর আর ওয়েদার এই দুটো যদি একসাথে ঠিকঠাক থাকে তাহলে কালকে যাওয়া হবে। আর কেন শপিং করছি বা কি ব্যাপার সবটাই তোমরা জানতে পারবে আস্তে আস্তে, এখন কিছু বলছি না, যখন হবে তখন জানতেই পারবে। শুধু এইটুকুনি বলছি, এমনি এমনি শপিংয়ে যাচ্ছি না, রিজন আছে তাই আর কি শপিংয়ে যাবো। তা তোমরা ব্লগ আমার দেখতে থাকো, জানতে পারবে, আর তোমাদের দারুণ লাগবে, দারুণ দারুণ লাগবে। কারণ আমি ভীষণ এক্সাইটেড, মানে আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা আমার কাছে প্রকাশ করা সম্ভব না। এইটা আমার কাছে কি সেটা তোমরা নিজেরা দেখেই বুঝে যাবে যেদিন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অপেক্ষায় থাকো, আশা করছি তোমাদেরও আগামী দিনের ব্লগগুলো খুব ভালো লাগবে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আমরা মা মেয়ে এখন চা খেয়ে নিই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিনে আসতে চলেছে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্লগ, তো সবাই দেখতে থাকো আর সাথে থেকো। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।